কে রে মেয়ে?
Thank you. Love you.
কে মেয়ে? চিনেন তো? চলে আসছি ডাক্তার দেখায়া, চোখে ডাক্তার দেখাইছিলাম। এই যে বৃষ্টি পানি জমে আছে। সৌদি আরবে বৃষ্টি হয় না, এক বছর পরে বৃষ্টি হয়েছে। গতবার তো অনেক এরকম বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হইলে গাড়িতে ঘুরি, ঘুরতে গিয়ে এমন ফাইসে গেছিলাম, গাড়ি আটকে গেছিল। পরে গাড়ি থুয়ে অন্য গাড়িতে চলে আসছি, ডেবে গেছিল। মনে হয় যে বাংলাদেশের মতো এরকম বৃষ্টি গতবারের মতো হয় নাই, এবার হয়েছে এক বছর পরে। ছোট ছোট ঘর, কফি হাউসের ঘর, রাস্তার পাশে ছোট ছোট কফি হাউসের ঘর, এর মধ্যে কফি হাউস, তরমুজ, এটা রাস্তার পাশে। ওই যে গম, মুরগি খাবার, ঘাস। এখন মুরগি রুটি খায় না, এখন বুঝছে যে বাঙালি। এতদিন পরে বুঝছে, আগে তো কবজ খাইতো, রুটি খাইতো, সবজি খাইতো, এখন খায় গম।
এই দেশে ঘাস গাছ লাগাইলে হয় ঠিকই, হ্যাঁ, মরুভূমি পানি দিলেই হয়। ওই যে এটা কি গাছ, ওই যে ভিতরে মাত্র আম গাছ লাগাইতেছে।
কামের কাছে লাগাইছে।
এটা টেকনিক্যাল কলেজ না? ওই যে সৌদি আরবের টেকনিক্যাল কলেজ কত বড় ওই এরিয়া। ঢাকা টেকনিক্যাল কলেজ, আলগুস আলগুস। এই যে খেজুর বাগান, আম বাগান, লেবু।
এখান গেলে তো ঢুকতাম না।
দিক দিয়ে কোন দিয়ে ওদিক দিয়ে ঢোকা যেত না, কাঁটা গাছ ভরা। মরুভূমি গাছ, এটা হলো মরুভূমি গাছ। ওই যে এখানে এখানে নাই
রাস্তা নেই।
আম বাগানে মাত্র।